আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া।
উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দের উনিশ সেপ্টেম্বর নির্মল কুমারী মহলানবীশকে লেখা চিঠিতে রবীন্দ্রনাথ ঠাকুর জানাচ্ছেন, ধনগত বৈষম্যের বড়াই আমাদের দেশে এসেছে পশ্চিম মহাদেশ থেকে। এক সময়ে আমাদের দেশে যখন হাল আমলের আপিস বিহারী ও ব্যবসাদারদের ঘরে নতুন টাকার আমদানি হলো, তখন তারা বিলিতি বাবুগিরির চলন শুরু করে দিলে। তখন থেকে আসবাবের মাপেই ভদ্রতার পরিমাপ আরম্ভ হয়েছে। তাই আমাদের দেশেও আজকাল কুলশীল রীতিনীতি বুদ্ধিবিদ্যার সমস্ত ছাপিয়ে চোখে পড়ে ধনের বিশিষ্টতা। এই বিশিষ্টতার গৌরবই মানুষের পক্ষে সবচেয়ে অগৌরব। এরই ইতরতা যাতে মজ্জার মধ্যে প্রবেশ না করে সেজন্য বিশেষ সাবধান হওয়া উচিত।
বসনা ভ্রমরে নীলিমায় আসন লয়ে অরুণ আলোর স্বর্ণরেণু মাখা।